আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য কিন্তু প্রায় 6-7টা ডিজাইন নিয়ে আসলাম, জমজমের মাস্টার কপি ভাইরাল যেই কালেকশনগুলো এগুলোই নিয়ে আসছি। একটু ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিওটা দেখতে হবে, যারা পাইকারি নিতে চান তারা একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। আমি প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস আপনাদের জন্য খুলে দেখাবো। সর্বনিম্ন আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার মিলিয়ে আপনি কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন এবং খুবই চমৎকার ড্রেসগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই চমৎকার প্রতিটা ড্রেস খুবই চমৎকার, যদি না দেখেন বুঝতে পারবেন না। প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস খুলে দেখাবো, এগুলোর খোলা পিক আছে, পিক দেখে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনারা ঘরে বসে থেকে প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। লং থাকবে 48, নিচে হাতার কাপড় একসাথে দেওয়া থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের, ব্যাক সাইডটাও থাকবে প্রিন্টের মধ্যে, রংকস থাকবে 100% গ্যারান্টি। যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটাই নিতে পারবেন, ঠিক আছে? কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে সেট আকারে নিতে হবে চার কালারের চারটা, এরকম কোনো নিয়ম নাই। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পাক্কা 2.5 গজ পেয়ে যাবেন। আমি ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা নামাজি ওড়না পাবেন জামার সাথে ম্যাচ করে। আবার অবশ্যই কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে ওড়নাতে প্লাস জামাতে, ঠিক আছে? প্লাস জামাতেও আপনার জমজম সুইস লোন লেখা থাকবে, কিন্তু এটা অরিজিনাল জমজম না, এটা মাস্টার কপি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতি একটি নামাজি ওড়না দেওয়া আছে। যদি ভালো লাগে এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? যদি ভালো লাগে এগুলো নিতে পারেন। এটার মধ্যে আমাদের কাছে প্রায় 100-র উপরে ডিজাইন আছে। আমরা এই জায়গায় 4-5টা ডিজাইন নিয়েছি, এগুলো ছাড়াও আরও অনেক অনেক ভিডিও আমাদের পেজে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আপনারা কিন্তু নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আমরা অনলাইনে প্রোডাক্ট পাঠাই, আপনাদের অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে অনলাইনে অর্ডার করতে হলে। আর যারা সরাসরি শোরুমে এসে দেখে নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথে আমাদের Ajij fashion শোরুমটা। একটু কষ্ট করে আমি বারবার আপনাদের রিকোয়েস্ট করতেছি, একটু কষ্ট করে ডিজাইনগুলো দেখুন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক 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 চমৎকার, ঠিক আছে? প্রতিটা ডিজাইন অনেক চমৎকার এবং হিটির ডিজাইনগুলো কিন্তু আমরা নিয়ে কাজ করি যাতে আপনারা দ্রুত বিক্রি করতে পারেন এবং আমাদের কাছ থেকে আরও প্রোডাক্ট নেন, ঠিক আছে? তাই যেগুলো হিট কালেকশন ওইগুলোই নিয়ে আমরা বিজনেস করি। দেখুন খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার। প্রতিটা ড্রেসেই কিন্তু নিচে আপনারা এরকম জমজম সুইস লোনের একটা সিল পেয়ে যাবেন, ঠিক আছে? জমজম সুইস লোনের সিলটা পেয়ে যাবেন, এই কারণে এটা আপনারা খুব ভালো দামে বিক্রি করতে পারবেন এবং প্রাইসটাও পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কত চমৎকার, এটার মধ্যেও 4টা কালার আছে, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। আমি একটু দ্রুত দেখাই, অনেকগুলো ডিজাইন তো দ্রুত না দেখালে হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, তো অবশ্যই প্রাইসটা যা 3 বক্স করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে আমাদের প্রতিটা প্রোডাক্ট সবসময় আপনারা চেক করে নিতে পারবেন। ভালো না লাগলে সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারবেন। যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, যেই কালারটা ভালো লাগবে। প্রতিটা কালারই আসলে অনেক চমৎকার, আপনারা এগুলো নিতে পারেন, ঈদের মধ্যে খুব ভালো চলবে, কম দামে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
নির্দ্বিধায় আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন এবং ডিজাইন প্লাস নিচে জমজম লেখার কারণে আরও বেশি পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা চমৎকার হিট ডিজাইন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার আছে, চারোটা কালার আমরা কিন্তু এক এক করে দেখিয়ে দিব। খুবই চমৎকার, প্রতিটা নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা পাচ্ছেন। আর অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে ডেলিভারি চার্জ আগে দিতে হবে, নির্দ্বিধায় দিতে পারেন। আমি ফেস টু ফেস নিজে ভিডিও করতেছি, আমাদের পেজের সকল ইনফরমেশন পেজের মধ্যে দেওয়া আছে, দোকানের সকল ইনফরমেশন আপনারা সরাসরি দোকান থেকে এসেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। অনলাইনে আমরা দেই না এর একটাই কারণ, মানে ডেলিভারি চার্জ ছাড়া দেই না এর একটাই কারণ, অনেক কাস্টমার কয় পেজে অর্ডার করছে তার নিজেরও খবর থাকে না, ঠিক আছে। বিভিন্ন পেজে অর্ডার করে, ক্যাশ অন ডেলিভারিতে পায়, অর্ডার করতেই থাকে করতেই থাকে, প্রোডাক্ট গেলে বলে ভাই আমি রিসিভ করি নেই, মানে অর্ডার করি নেই, বিভিন্ন কারণ, এটা বলে বোঝানো যাবে না। আবার অনেকেই প্রশ্ন করে যে ডেলিভারি চার্জ মেরে দেয়। আসলে আপনারা যদি অনলাইনে কেনাকাটা করে থাকেন বা করেন, তারা পেজগুলো দেখলেই বুঝতে পারবেন, কারণ যেই পেজগুলো ফেক হয় তারা জীবনও লাইভ করে না, নিজের ছবি পেজে থাকে না, হ্যাঁ, এগুলো দেখলেই বোঝা যায়। আসলে যারা বুঝে তারা বেশি কথা বলে না, শুধু ডেলিভারি চার্জ দিয়ে দেয়। আর আমি ভিডিওর মধ্যে, প্রতিটা ভিডিওর মধ্যে আমি বলে দিই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতেই হবে যদি অনলাইনে অর্ডার করতে চান, এটা প্রথমবার, ঠিক আছে। যদি আমাদের পেজে প্রথম অর্ডার করেন ডেলিভারি চার্জ দিতে হবে, নেক্সট টাইম আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনই দেখুন খুবই চমৎকার চমৎকার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই অসম্ভব সুন্দর, ঠিক আছে। চারটা কালারই অসম্ভব সুন্দর, পিওর সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে, পিওর সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং প্যান্টের কাপড়টা মার্শালাইজ করা পাচ্ছেন। অনেকেই কি করে 10 টাকা 20 টাকা কমে বিক্রি করে, এটা আপনারা জানেন, ওইগুলো একটু নর্মাল টাইপের। অবশ্যই কোয়ালিটি ফুল প্রোডাক্ট কেউ কমে বিক্রি করবে না, এটার মধ্যে ঘাটতি রেখেই ওরা কমে বিক্রি করবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা চিনেন ভালো প্রোডাক্ট দেখে শুনে ভালো দামে নেওয়ার চেষ্টা করবেন। প্রতিটা প্রোডাক্ট 100% রং কস গ্যারান্টি। দেখুন যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। সেম যে ডিজাইনটা দেখাই সেটার মধ্যে বাকি কালারগুলো দেখাই দিতেছি। চারোটা কালারই মাশাআল্লাহ অনেক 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 সুন্দর, ঠিক আছে। চারোটা কালারই অনেক সুন্দর। আপনারা যে কোনো ডিজাইন থেকে এক পিস এক পিস করে আপনি 10 পিস প্রোডাক্ট নিলে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর এবং সেম টু সেম অরিজিনাল জমজম আর মাস্টার কপি জমজম আপনারা ধরতে পারবেন, এত সুন্দরভাবে ডিজাইনগুলো করা, প্রিন্টগুলো করা, ঠিক আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, রংকশ 100% গ্যারান্টি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই চমৎকার। দেখুন ওড়নাটা পাক্কা 5 হাত থাকবে, নামাজি ওড়না, ওড়নাতেও কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, প্লাস জামাতেও লেখা থাকবে।
দেখুন কত চমৎকার জামাগুলো, আপনারা নিয়ে নেবেন আশা করি, যার যেটা ভালো লাগবে। স্টকে প্রচুর পরিমাণে আছে, তারপরও আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ দোকানে প্লাস অনলাইনে এখন ঈদের সময় আপনারা জানেনই খুব ভালো সেল হয়, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। তাই যারা নেওয়ার একটু দ্রুত নিয়ে নেবেন। এটার মধ্যে চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, চারোটা কালারই চলে প্রতিটারই। আপনারা দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে আমি যা বলতেছি তা সত্য কিনা। প্রতিটা ডিজাইন একটা থেকে একটা কোনো অংশে কি কম? আপনি বলুন যে এই ডিজাইনটা ভালো লাগতেছে না, এরকম কোনো ডিজাইন আছে এই জায়গায়? একটা ডিজাইনও নাই, ঠিক আছে। তারপরও সবার কাছে সব কালার বা সব ডিজাইন ভালো লাগে না। আপনার যেটা ভালো লাগবে, যেই কালারটা ভালো লাগবে, একই কালার 2-3 পিস চাইলেও আমরা দিতে পারবো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, তাহলে আপনাদের বোঝাতে আমাদের বুঝতে সুবিধা হবে। কারণ স্ক্রিনশটটা নিলে আমরা বুঝতে পারবো। অবশ্যই জামার স্ক্রিনশটটা নেবেন, ওড়না বা পায়জামারটা নেবেন না। জামার স্ক্রিনশটটা নিয়ে দিলে আমাদের বুঝতে সুবিধা হবে। এবং তারপরও আমাদের কাছে প্রতিটার খোলা পিক আছে, আপনারা চাইলে ইনবক্সে মেসেজ দিলে বা হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিলে আমরা প্রতিটা ড্রেসের খোলা পিক দিয়ে দিব। পিক দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এটার মধ্যেও চারটা কালার আছে, চারোটা কালার কিন্তু আমরা এক এক করে দেখাই দিতেছি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, হ্যাঁ, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, যে ড্রেসটা ভালো লাগবে। চমৎকার, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার এবং খোলা পিক আছে, পিক দেখে ভিডিও কলে দেখে বা সরাসরি শোরুমে এসেও আপনারা কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। তবে শোরুমে অনেকে কি করে, আজকে ভিডিও ছাড়ছি, আপনারা এক সপ্তাহ পরে আসবেন, ওইটা কি পাবেন বলেন? ওই সময় এসে যদি আপনি রাগ দেখান তাহলে তো ওইটা হবে না, ঠিক না? আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে পরের দিন চলে আসবেন, ইনশাল্লাহ থাকবে। আর অবশ্যই আমরা প্রোডাক্ট বিক্রি করতে বইছি, প্রোডাক্ট তো অবশ্যই আপনি ছাড়াও আরও অন্য অন্য কাস্টমার আছে, তারা নিয়ে গেলে তো আমাদের কিছু করার নাই, তাই না? খুবই চমৎকার ডিজাইনগুলো, খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটার মধ্যেও চারটা কালার আছে, চারোটা কালার মাশাআল্লাহ এত সুন্দর। আমি এটার ওড়নাটা দেখাই দিই। প্যান্টের কাপড়টা কিন্তু সুতি কাপড়, 2.5 গজ পেয়ে যাবেন। নামাজি ওড়না পাচ্ছেন সাথে, এবং ফুল ওড়নাতে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, জামার সাথে ম্যাচ করে। দেখুন, হ্যাঁ, খুবই চমৎকার, জামার সাথে ম্যাচ করে খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে। এটার মধ্যেও কিন্তু কালার পেয়ে যাবেন চারটা, চারোটা কালারই অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো যারা অর্ডার করবেন একটু দ্রুত কষ্ট করে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।